জানতে ইচ্ছে করে মাগো(𝑺𝒖𝒑𝒆𝒓, জানতে ইচ্ছে করে।
বন্ধুরা, ভোকাল টেস্ট খুব সুন্দরভাবে চেক করা হয়েছে। চলুন এবার আমরা ভোকাল ও টুইটার একসাথে চেক করি।
আমার জানতে ইচ্ছে করে মাগো(𝑺𝒖𝒑𝒆𝒓, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো(𝑺𝒖𝒑𝒆𝒓, জানতে ইচ্ছে করে।
বন্ধুরা, ভোকাল ও টুইটার টেস্ট খুব সুন্দরভাবে চেক করা হয়েছে। চলুন বন্ধুরা, এরপর আমরা সেই দমদার ভাইব্রেশন বেস টেস্ট করতে চলেছি। সমস্ত টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এবার গানের ভোকাল, টিউটার ও বেস একসাথে নিয়ে দক্ষিণ 24 পরগনার স্টাইলে সাউন্ড চেক শুরু করলাম। আপনারা সবাই আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।
Super sound present Bahirchak.
এসছি সুপার সাউন্ডের কাছে, অনেক দিন পর সুপার সাউন্ডের সেট আপটির কাছে চলে এসেছি। আর এখানেই ধনঞ্জয়পুর বলে একটি জায়গা রয়েছে যেখানে মায়ের পুজো রয়েছে। আর এই মুহূর্তে আমি অ্যাম্পলিফায়ারের সেট আপের কাছে রয়েছি। শুরুতে আমরা অ্যাম্পলিফায়ারের সেট আপের কাছে আমরা দেখতে পাচ্ছি স্ট্রেঞ্জার থেকে সমস্ত কিছু অ্যাম্পলিফায়ার এখানে সারিবদ্ধভাবে রাখা রয়েছে। তোমরা সবাই জানো যে সুপার সাউন্ড ABX দিয়ে বেস বাজায় এবং CA20 রয়েছে টপ বাজানোর জন্য, 4টি CA20 এবং দুটো ABX রয়েছে। আর এখানে স্টেবিলাইজার একদম সারিবদ্ধভাবে রাখা রয়েছে। দেখো মায়ের পুজো রয়েছে কালকের, আর অ্যাডভান্স চলে এসছে, সেট আপ চলছে এই মুহূর্তে। আর প্রেসার বোর্ড, ইকোলাইজার দেখো পাশাপাশি সমস্ত কিছু রয়েছে। আর এখানে 4টি CA20 রয়েছে, এই যে একটু দেখাবো, এই যে রয়েছে। তো এই হলো ফুল সেট আপের সমস্ত অ্যাম্পলিফায়ারের টোটাল অ্যাম্পলিফায়ারের সেট এখানে রয়েছে। ব্যাক সাইডে রয়েছে সেট আপটি কেমন কি বাজাচ্ছে অবশ্যই তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো। আর মায়ের পূজা মণ্ডপটা একটু দেখাবো, তো চলো দেখতে থাকো। তো এখানেই সেট আপটি অ্যাম্পলিফায়ার রাখা রয়েছে। আর ঠিক উল্টো দিকেই দেখতে পাচ্ছ ওই যে লাইট দেওয়া হয়েছে এবং বাঁশের কাঠামো করা হয়েছে মায়ের পুজো উপলক্ষে। এই যে জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছ, এইখানেই মায়ের পুজো হবে। আর কালকেই রয়েছে, যেহেতু তিথি অনুযায়ী সম্ভবত এই পূজাটা হচ্ছে, তোমাদেরকে একটু জানিয়ে রাখি। আর এটা এই যে জায়গাটা ধনঞ্জয়পুর, এই যে জায়গাটা পুরো একদম তোমরা মন্দির বাজার রয়েছে, মন্দির বাজারের ফরেস্ট অফিস একটু সামনে এগিয়ে গেলে হবে। এখানে মায়ের পূজা মণ্ডপ, আর পূজা মণ্ডপের ঠিক উল্টো দিকেই রয়েছে, ওখানেই সুপার সাউন্ড বাজছে রয়েছে। সেট আপটি রয়েছে দেখো একদম 5টি বক্সে ধনঞ্জয়পুর গ্রামের মধ্যেই ধামাকা করতে চলেছে সুপার সাউন্ড বাহিরচক মোড় থেকে। বাহিরচকের সুপার সাউন্ড দেখো সুন্দরভাবে শুরু করে দিয়েছে স্পিকার চেক, নতুন ধরনের গান শুরু করেছে।
বাংলা ভক্তিমূলক স্পিকার চেক বেস। তো চলুন প্রথমে আমরা ভোকালটা শুনে নিই।
তো দেখো কেমন লাগছে।
জানতে ইচ্ছে করে মাগো(𝑺𝒖𝒑𝒆𝒓), জানতে ইচ্ছে করে।
বন্ধুরা, ভোকাল টেস্ট খুব সুন্দরভাবে চেক করা হয়েছে। চলুন এবার আমরা ভোকাল ও টুইটার একসাথে চেক করি।
আমার জানতে ইচ্ছে করে মাগো(𝑺𝒖𝒑𝒆𝒓), জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো(𝑺𝒖𝒑𝒆𝒓), জানতে ইচ্ছে করে।
বন্ধুরা, ভোকাল ও টুইটার টেস্ট খুব সুন্দরভাবে চেক করা হয়েছে। চলুন বন্ধুরা, এরপর আমরা সেই দমদার ভাইব্রেশন বেস টেস্ট করতে চলেছি। সমস্ত টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এবার গানের ভোকাল, টিউটার ও বেস একসাথে নিয়ে দক্ষিণ 24 পরগনার স্টাইলে সাউন্ড চেক শুরু করলাম। আপনারা সবাই আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।
Super sound present bahirchak se।
MB Remix Geulasi.
Super sound present bahirchak se।
MB Remix Deula C.
MB Remix. Remix.